নতুন মুসলমান, নব মুসলিম মানে কি? নতুন মুসলমান। একুশ বছর বয়স হয়ে গেছে, এখনো নতুন মুসলমান থেকে গেছি। জানি না কবে নতুন মুসলমান থেকে পুরান মুসলমান হব। আল্লাহ, এজন্য আপনারা জেনেছেন যে আমি জন্মসূত্রে এক হিন্দু পরিবারে জন্ম আমার। বাবা দাদা চোদ্দ গোষ্ঠী অমুসলিম, হিন্দু, ব্রাহ্মণ। সেই ঘরের থেকে আল্লাহ তাআলা বড় দয়া করে, মায়া করে, বড় মোহব্বত করে ভালোবেসে আমার মতো জাহান্নামীকে হেদায়াতের মালাটা পরায়া দিয়া জান্নাতের রাস্তায় চালু করে দিয়েছেন। আল্লাহ, আসলে ইসলাম গ্রহণ কিন্তু এমনি এমনিও করি নাই। ইসলাম গ্রহণের পিছনে বিরাট একটা ইতিহাস আছে। জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণ ঘরে জন্ম আমার। হিন্দু ধর্মগ্রন্থ সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করে ডিগ্রি নিয়ে বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা করে চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পড়ে দেখলাম তার তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানদের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে কারিমের তিরিশ পারা, একশো চৌদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুশত আটত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হেকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানোও যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি মুসলমান হই নাই। মনে করছেন বলে গরুর গোশত খাওয়ার লোভে? আ না, গরুর গোশতের লোভ আপনাদের মতো নামধারী লিবাসধারী সিরাত সুরতে মুসলমানের লোভ থাকতে পারে। আপনারা নিজেকে দাবি করেন ইমা নামাজ না পড়লে কি হবে, ইমান মজবুত। কি কি কষ্ট হচ্ছে, বেজার হইতেছে? বলে কেমন মুসলমান? কয় সারা সপ্তাহে নামাজ পড়ি না, জুমা পড়ি না, বছরে দুইটা ঈদ তাও পড়ি না, মানুষ মারা গেলে একটু জানা যায় দশ মিনিট সময় লাগে তাও যাই না, কিন্তু বলার বেলায় বলি কি মুসলমান। এজন্যই তো আমার রসুল বলেন, বাইনার রুজুলি ও বাইনাল কুফরি ও শিরকি তারকুস সালাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলমান, কাফের আর মুশরিকের মধ্যে ব্যবধান আছে না নাই? এই ব্যবধান কি? নামাজ। বলে কাফের আর মুশরিক নামাজ পড়ে না, মুসলমান নামাজ ছাড়ে না। কাফের আর মুশরিক নামাজ পড়ে না, মুসলমান নামাজ ছাড়ে না, এর নাম না মুসলমান। কথা কন না কেন? এর নাম মুসলমান, এর কয় মুসলমান। কয় হুজুর নামাজ না পড়লে কি হবে? সপ্তাহে নামাজ পড়ি না, জুমা পড়ি না, ঈদের নামাজ পড়ি না, জানাজায় যাই না, খাবার বেলায় গরুর গোশত তো কম খাই না। কথা কন না কেন? এই গরু খাওয়া মুসলমানদের কারণেই আজকে গরুর গোশত তিরিশ টাকা কেজি দেখছি, এখন সাতশো টাকায়ও কেনা যায় না। কি ঠিক না? বলে এই গরু খাওয়া মুসলমানের কারণেই আজকে গরুর গোশতের দাম বাড়ছে। কথা কয় না? আহা, আফসোস আফসোস, গরু খাওয়া মুসলমানদের উপর। বেজার হইতেছে, কষ্ট হচ্ছে, মোনাজাত দিমু? বলে তিরিশ হাজার মন্ত্র এখনো শুরুই করি নাই, আগেই মোনাজাত শুরু তো করবেন, তারপর নয় দেখা যাবে। কি বেশি সময় করব না, কারণ আমি এগারোটার পরে সাধারণত বয়ান করি না, এটা আমার তবিয়তে নাই, আমার শায়েখের নিষেধ, শায়েখের নিষেধ বারবার বলি, প্রত্যেকটা মাহফিলেই বলি, দাওয়াত দেওয়ার আগে বলি, দাওয়াত দেওয়ার পরে বলি, মাহফিলের দিন বলি। আমাকে আপনারা নয়টায় উঠাবেন, এগারোটা পর্যন্ত বয়ান হবে, সাড়ে নয়টায় উঠাবেন, এগারোটা পর্যন্ত বয়ান, দশটায় উঠালেও ঠিক এগারোটা, সাড়ে দশটায় উঠালেও এগারোটা, এগারোটায় উঠালে মোনাজাত ছাড়া কিছুই না। আর কি হতাম? আরে ভাই, আপনি তো আজকে বলতেছেন, আপনি আজকের দিন কষ্ট করেন, আমার তো প্রত্যেক দিন। আপনার তো আজকের দিন, আমার তো প্রত্যেক দিন। তো প্রত্যেক দিনই তো আবার ডিউটি করা লাগে, এটার খবর আছে?
আল্লাহ, এজন্যই ভাই আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, যদি আপনারা আমার অনুরোধ রাখেন তাইলে আমি আলোচনা করব, নাইলে করব না। এই যে প্যান্ডেলের বাইরে যারা আছেন, আমার কষ্ট লাগে, আমিও মানুষ, আপনারাও মানুষ, পুরো শীত মাথার উপর, কুয়াশা মাথার উপর, ডান পাশে যেহেতু জায়গা আছে, একটু ডান পাশে আসা যাবে কি? যাবে যাবে। বাইরে ঠান্ডা লাগায় অসুস্থ হয়ে বয়ান শোনার কোনো যৌক্তিকতা নাই। একটু মেহেরবানি করে পায়ে হাত রেখে বলি, এই যে ডান পাশে পুরো জায়গাটা খালি, একটু পূরণ করে বসেন, আমি মজা করে একটু আলোচনা করি। আপনাদের সহযোগিতাই আমার কাম্য। আসা যাবে না ইনশাআল্লাহ? একটু উঠে উঠে আসি, আসি আসি, সামনে আসি, ডান পাশে মেলা জায়গা। আল্লাহ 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 আল্লাহ। প্রিয় ভাইরা, মুসাফির মানুষ দোয়া করতে যায় বদদোয়া না হয়ে যায়, খবরদার। কারণ আমার রাসূল বলেন, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর সঙ্গে, আল্লাহর সঙ্গে আর দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। এক নম্বরে হলো বাবা মা অথবা সন্তান। বাবা মা সন্তানের জন্য দোয়া করবে, সন্তান বাবা মার জন্য দোয়া করবে। এই দোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। দুই নম্বর ব্যক্তি হলো মুসাফির। দুই নম্বর ব্যক্তি মুসাফির। বলে মুসাফির যখন হাত তোলে দোয়া করে, এই দোয়ার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি কবুল হয়ে যায়। তিন নম্বর হলো মাজলুম, অর্থাৎ নির্যাতিত ব্যক্তি, যার উপরে জুলুম করা হয়, অন্যায়ভাবে তাকে হেনস্থা করা হয়। বলে এই ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ আর এই ব্যক্তির দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ কবুল করে। তা আমি তিনটার মধ্যে আজকে একটা, ঠিক কিনা? ঠিক কিনা? দোয়া কবুল হবে কিনা? যদি দোয়া কবুল না হয় তাহলে আল্লাহ রসুলের হাদিস মিথ্যা। কি ঠিক কিনা? যারা বাইরে আছেন, আমি আপনাদেরকে বলছি, আর বলবো না, উঠে প্যান্ডেলের ভিতরে ঢুকতে হবে। আমি দোয়া করব মন খুলে, আপনাদের জন্য দোয়া করার জন্যই আসছি। আমার তো আপন কেউ নাই, আপনারাই আমার আপন। কথা কন না কেন? আমার বাবা আছে, বাবা নাই, মা আছে, মা নাই, ভাই আছে, ভাই নাই, বোন আছে, বোন নাই, কারো জন্য আমার দোয়াও নাই। দোয়া তো আপনাদের জন্যই, আপনারাই আমার আপন। কথা কন না কেন? তো দোয়া তো আপনাদের জন্যই করার জন্য আসছি, তো আপনারা দোয়া না নিয়ে চলে যাবেন? একটু আসেন, আসেন, আর বলবো না। আল্লাহ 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 পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বয়ান করেন। আলোচনায় চলে যাচ্ছি, আলোচনা এলোমেলো করার সময় নাই, সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করবো ইনশাআল্লাহ। বারোটা এক ঘন্টা, এর বেশি না। এগারোটার থেকে আমার এগারোটায় উঠাইছেন, বললাম এগারোটায় দোয়া করি, আর এগারোটায় আমার উঠাইছেন, সেই ক্ষেত্রে আমি এক ঘন্টা সময় আপনাদেরকে আজকে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। আল্লাহু আকবার। পয়গম্বর ডাক দেয়া বলে, রে উম্মতের দল, তোমার সামনে যখন কোরআনে হাকিমের তেলাওয়াত হয়, তিলাওয়াতের শেষে দিল থেকে যদি একবার আল্লাহু আকবার পড়তে পারো, বান্দা আল্লাহু আকবার পড়তে দেরি হবে, তোমার জিন্দেগির গুনাহ মাফ হতে দেরি নাই। পয়গম্বর ডাক দেয়া বলে, রে উম্মত, এই মসজিদটা এত দামি, এত দামি, এত দামি। বলে এই মসজিদের মতো দামি মসজিদ দুনিয়ার জমিনে দ্বিতীয়টা হয় না। বলে এত দামি কেন জানো? কেন জানো? কেমন দামি? এই মজলিসে বসলেই বান্দার গুনাহ মাফ। আমার নবী ডাক দেয়া বলে, শুধু তাই না, তাই না, এই মজলিসটা এমন দামি একটা মজলিস, এই মজলিসে বসলেই মানুষ জান্নাতি। সাহাবা একরাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই মজলিসের মধ্যে যদি অমুসলিমরা বসে তারাও কি জান্নাতি? আমার নবী বলে, হ্যাঁ হ্যাঁ, তারাও জান্নাতি। সাহাবা একরাম বলে, পয়গম্বর বুঝে আসে না, অমুসলিমরা এই মজলিসে বসলে কেমনে জান্নাতি হয়? আমার নবী বলে, ওরে উম্মত, ওই অমুসলিম ব্যক্তিটা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ব্যক্তিটা এই মজলিসে বসার পর কোরআন আর সুন্নাহর আলোচনা শুনতে গিয়া যদি দিলটা একবার নরম হইয়াই যায়, ওই ভাঙা দিলে যদি আল্লাহর কাছে দোয়া করে আর হেদায়াত যদি আল্লাহ দিয়াই দেয়, বান্দা তুমি ইবাদত বন্দেগী করে জান্নাতে যেতে দেরি আছে, বান্দার ইন্তেকালের পরে জান্নাতে যেতে দেরি নাই। তুমি বুঝবা না। আহা, পয়গম্বর ডাক দেয়া বলে, রে উম্মত, এই মজলিসটা কেমন দামি জানো? এমন দামি, এমন দামি, এত দামি একটা মজলিস। বলে কত দামি? পয়গম্বর বলে এই মজলিসটাই এত দামি, এত দামি, এত দামি, বান্দা এই মজলিসে বসলেই চল্লিশ বছর নফল ইবাদতের সওয়াব। বলে তুমি তো জানো না রে বান্দা, এই মজলিসটা কত দামি একটা মজলিস। বলে এই মজলিসে বসার পর একটা মাসআলা শিখলেই ষাট বছর নফল ইবাদতের সওয়াব। পয়গম্বর বলে শুধু তাই না, তাই না, এই জমিন থেকে আসমান পর্যন্ত পুরো খালি জায়গাটা, পাঁচশত বছরের রাস্তা, এই জমিন থেকে আসমান পর্যন্ত যদি এই গোটা পৃথিবীটাকে সোনা আর রূপা দিয়ে ভর্তি করে দেওয়া হয়, এই সোনা রূপা যদি আল্লাহর রাস্তায় দান করে দেওয়া হয়, পয়গম্বর বলে এই মজলিসে বসে যদি কেউ একবার পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই পরিমাণ সোনা রূপা দান করার সওয়াব যে পরিমাণ হয়, একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলনে ওয়ালার আমলনামায় সমান সওয়াব লিখে দেওয়া হয়। পয়গম্বর বলে শুধু তাই না, এই মজলিসটা এমন একটা দামি মজলিস, এই মজলিসে বসে কেউ যদি একবার পরে সুবহানাল্লাহ, শুধু এতটুকু শব্দ বলে সুবহানাল্লাহ, বলতে দেরি হবে, আমার নবী বলে জান্নাতের মধ্যে একটা সুবহানাল্লাহ ফল গাছ লাগতে দেরি হবে না।
বলে গাছটা কত বড় হবে? দুনিয়ার জমিনে আমাদের এই ঠাকুরগাঁ জেলার মধ্যে বালিয়াডাঙ্গিতে একটা আম গাছ আছে, আছে না? কত বড়? বিশাল বড়। বলে ওই জান্নাতের মধ্যে যেই গাছটা লাগানো হবে ওই গাছটা হবে কত বড়? পয়গম্বর বুঝাতে গিয়া বলে, আরে উম্মত, ওই গাছটা কত বড় হবে জানো? এই পৃথিবীর জমিনে মরুভূমির ঘোড়ার চাইতে তেজি ঘোড়া দ্বিতীয় জায়গায় আর তৈরি হয় না। বলে মরুভূমির ঘোড়ার চাইতে তেজি ঘোড়া আর কোথাও পাওয়া যায় না। এই মরুভূমির একটা ঘোড়া ওই জান্নাতের গাছের ছায়ার এক প্রান্তে যদি ছেড়ে দেওয়া হয়, এই ঘোড়াটা চল্লিশ হাজার বছর দৌড়াবে, ওই গাছের ছায়া অতিক্রম করে যাইতে পারবে না। এত বড় একটা গাছ, এই গাছের মালিক সুবহানাল্লাহ বলনে ওয়ালা। আহা, পয়গম্বর বলেন উম্মত, শুধু তাই না তাই না, আর এক রিওয়ায়াতে আসছে সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে এই সুবহানাল্লাহ শব্দটা একটা সবুজ বুক পাখি হইয়া আল্লাহর আরশে আজিমের মধ্যে হাজির হইয়া যায়। এত জোরে এত জোরে ডাকতে থাকে, আল্লাহর আরশটা কাঁপতে থাকে, দুলতে থাকে। আল্লাহ কয়, কি ব্যাপার, কেন এত চিল্লান চেঁচামেচি করো রে পাখি, একটু থামো। বলে না না থামবো না। ওই যে কালুপীর ওজিবা খাতুন দারুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার ময়দানে একটা জান্নাতের বাগান বসেছে, ওইখানে আপনার বান্দা বান্দিগুলো সুবহানাল্লাহ বলেছে। ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি পাখির চিল্লা পাল্লা চেঁচামেচি বন্ধ হবে না। আপনি খুঁজে পান না। বর্তমান সময়ে তো এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইছে, বক্তাও এমন হইছে বলে একের ভিতরে সব পাওয়া যায়, একের ভিতরে সব পাওয়া যায়। বলে এমন বক্তারে দাওয়াত দিমু, সিনেমার গানও শুনমু। কথা কন না কেন? এমন এক বক্তারে দাওয়াত দিমু যে বক্তা সিনেমার গানও কয়, মমতা জাপার গানও কয়, নকুল কুমারের গানও কয়, গজলও কয়, যাত্রার অভিনয়ও করে, সার্কাসের অভিনয়ও দেখায়, কমেডিও করে, কৌতুকও কয়, আবার টিকটকও শোনায়। বেজার হইতেছে?
আহা আফসোস! আরে ওয়াজের মঞ্চে, কোরআন সুন্নাহর মঞ্চে তুমি এই সময়টা পাও কোথায়? এজন্যই তো আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলে, বক্তা বড় হবি হ, হাফেজ সাহেব বড় হবি হ, ও মাওলানা বড় হবি হ, মুফতি সাহেব বড় হবা হও, ও মুহাদ্দিস সাহেব বড় হবা হও, ও শাইখুল হাদিস সাহেব বড় হবা হও, ও তাবলীগের আমির বড় হবা হও, ও বড় পীর সাহেব বড় হবা হও, তুমি যত বড়ই হও না কেন, তবে স্মরণে রাখিও, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, সেই কথাগুলোই উম্মতের শোনাইও যেই কথাগুলোর উপরে নিজে আমল করো। কথা কার নাকি আমার? বলে বড় বক্তা হবে, কোনো বাধা নাই, হও, আমি বানাবো তোরে বড়। কি ঠিক কি না? বলে বড় হতে বাধা নাই, কিন্তু বড় হয়ে যে কথাগুলো বলবা, কথাগুলো বলার আগে ভালো করে স্মরণ রাখবা, যেই কথাগুলো তুমি বলো সেই কথাগুলোর উপরে নিজে আমল করো। নিজের মধ্যে আমল নাই, বয়ান করবে কি? বলে বক্তায় শোনে গান, শুনাইবে তো গান, বক্তায় শোনে কৌতুক, শুনাইবে কৌতুক, বক্তায় করে টিকটক, শুনাইবে তো টিকটক। কথা কন না কেন? বেজার হইতেছে? বাস্তব সমাজের মধ্যে এমন অবস্থা। যুবকরাও চিন্তা করে, মুসলমান আমরা সিনেমা দেখতে যাইতে পারি না, কয় হারাম হারাম হারাম, হুজুররা ফতোয়া দিচ্ছে। কয় সিনেমা দেখতে যাইতে পারি না, যাত্রা এলাকায় আসে তাও যাইতে পারি না, হুজুররা ফতোয়া দেয় হারাম হারাম। কয় সার্কাস আছে তাও যাইতে পারি না, কয় হারাম। কয় মমতাজ আইসা কনসার্টে গান গায় তাও যাইতে পারি না, কয় হারাম। এত হারামের বেড়া জালে আমরা গেছি আটকা। এজন্যই তো এমন বক্তারে দাওয়াত দিমু যেন একের ভিতরে সব পাওয়া যায়। কপাল ভরা মুসলমান।